হ্যালো এভরিওয়ান, একদম দেশি পর্ক রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। হ্যাঁ, আমরা গিয়েছিলাম কোচবিহার, আমার নেপালি জামাইবাবুর জিন্দাবাদের বাড়ি। সো ওখানে গিয়ে জামাইবাবুর দিদি আমাদের বানিয়ে টেস্ট করাচ্ছে পর্ক, because আমরা কখনো টেস্ট করিনি, ফার্স্ট টাইম আমরা টেস্ট করব ওখানকার দেশি ওনাদের চাষের শুয়োর। সো অনেকেই ঘেন্না পাবে, অনেকেই পছন্দ করবে, সেসব মাথায় বাইরে রেখে আমরা ভিডিওটা আপলোড করেই ফেলছি। অনেক দিন আগেকারের, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল, করব কি করব না, করব কি করব না সেটাই ভাবছি। মাটির উনুনে কাঠের গুঁড়ি দিয়ে রান্না হচ্ছে, জাস্ট ইয়াম্মি খেতে হয়েছিল। আমি দু থেকে তিন পিস ট্রাই করেছিলাম, বাস ওয়াও হয়েছিল, কারণ মেম্বার অনেকজন ছিল। সো দেখো রেসিপিটা পরপর খুবই ইজি প্রসেসে উনি চটপট রান্না করে দিলেন। ওনারা এই পর্কই খান, কোনো রকম মানে মুরগি আর মাটন ওখানে খুব একটা পাওয়া যায় না। সো রেসিপিটা তোমরা দেখে কমেন্টে লাইক করে দাও, কমেন্ট করে দাও যে কেমন লাগলো। আর তারপরে তো আহা হা হা, এটা কোচবিহারে আমরা ঘুরে দশমীর দিনকের রেসিপি ছিল রাত্রিবেলার। আমরা রাজবাড়ি গিয়েছিলাম ঘুরতে, তারপরে এসে আমরা এই পর্ক রেসিপি খেয়েছিলাম, কারণ ওখানে সন্ধ্যার পরে সেরকম কিছুই পাওয়া যায় না। সো পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা দিয়ে এই রেসিপিটা হয়েছিল, হলুদ লঙ্কা গুঁড়ো, ব্যাস। আমাদের এখানে কতই তোর মানে যা তা হয় আর কি, ঝোল ঝাল এই সেই হ্যান ত্যান, তো ওনারা এখানে এরমই খান। তো আমি ক্যামেরাটা ঘোরাতে লজ্জাই পাচ্ছিল আর কি। প্রচণ্ড কাজ করেন, সারা দিন কাজ করেন, মানে আমরা শহরের মেয়েরা হাঁপিয়ে যাব লিটারেলি। সো মানে ক্লান্ত। সো আমাদেরকে দেখে নাও একবার, আমরা জাস্ট দাঁড়িয়ে আছি রেসিপিটা কীভাবে তৈরি হয় সেটা দেখার জন্য। এদিকে আমার জামাইবাবু, তারপরে আমার বর, মানে মানে অবে সবে এসেই ক্লান্ত হয়ে ফ্রেশ হয়ে দাঁড়িয়েছি, দেখ কীভাবে রেসিপিটা রেডি করে দেখবো, কারণ আমাদের এখানে খুব একটা মাটির উনুনে রান্না হয় না। তো সব মিলিয়ে আমি ব্লগটা করার জন্যই আরও চলে গিয়েছিলাম ওই ড্রেস পরেই ফ্রেশ না হয়ে। সো বেশ ভালো খেতে হয়েছিল, এটা ফ্রাই হয়েছিল আর কি, কোনো রকম কারি বা বয়েলের কোনো ব্যাপার ছিল না, সম্পূর্ণটা ভেজেই হয়েছিল। সো রেসিপি ডান, জামাইবাবু নিয়ে আমার হাজির। আমি একটা ট্রাই করেছিলাম, রেসিপিটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। আসছি বন্ধুরা, টাটা।